আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার জন্য এক ইতালি প্রবাসী ভাই 20টি কোরআন শরীফ হাদিয়া স্বরূপ দিলেন। ইতালি প্রবাসী আমাকে বলছেন যে মানিক ভাই, আমি একটি মাদ্রাসার জন্য 20টি কোরআন শরীফ দিতে চাই, আপনি বলেন কোন মাদ্রাসায় দেওয়া যায়। তখন আমি আমাদের মাদ্রাসার কথা বললাম, উনি তখন আমাদের মাদ্রাসার জন্য 20টি কোরআন শরীফ দিলেন, আলহামদুলিল্লাহ। তো সেই কোরআন শরীফ দেওয়ার জন্যই আজকে আমাদের মাদ্রাসায় চলে আসছি। এই যে ছোট ছোট বাচ্চা, তাদেরকে আজকে কোরআন শরীফ দেওয়া হলো। খুবই ভালো লাগলো যে আসলে প্রবাসীদের মন যে কতটা সুন্দর হয়। আমি নিজেও প্রবাসের থেকে আসছি। প্রবাসীদের মন খুবই সহজ সরল হয়, তাদের মনটা খুবই বড় হয়, তারা অসহায় মানুষের পাশে দাঁড়ায় সব সময়, এমনকি ইসলামিক যে কাজগুলো আছে সেই কাজগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করে। আমাদের এই মাদ্রাসার জন্য অনেক প্রবাসীরা টাকা পয়সা দিয়েছেন, এই মাদ্রাসার পাশে দাঁড়িয়েছেন। আপনারাও যারা আমাদের এই মাদ্রাসার জন্য, মাদ্রাসার পাশে দাঁড়াতে চান, এই যে যেমন ধরেন আমাদের এই যে মাদ্রাসার যে মসজিদটা আছে, দীর্ঘদিন যাবদ এই কাজটা আটকে রয়েছে, আমরা টাকার জন্য এই মসজিদের কাজটা করতে পারতেছি না। আপনারা যদি আমাদের এই মসজিদের জন্য কিছু টাকা পয়সা দিয়ে সাহায্যের হাত বাড়াতে চান তাহলে আপনারা বাড়াতে পারেন। আর সেই ক্ষেত্রে আমি একটা বিকাশ নাম্বার বলে দিচ্ছি। বিকাশ নাম্বারটা এই যে আমার এই বড় ভাই বলে দিবে। ভাই একটু বিকাশ নাম্বারটা বলেন।
জি, আমাদের মাদ্রাসার বিকাশ নাম্বার হচ্ছে 01326341270।
এটা হচ্ছে আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠানের বিকাশ নাম্বার। আপনারা যে যার সাধ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। ভাই আপনি যদি কিছু বলতেন, আপনার যদি কিছু বলার থাকে।
জি আলহামদুলিল্লাহ, আসলে আমাদের মাদ্রাসার মসজিদের কাজ দীর্ঘদিন যাবৎ বন্ধ আছে। আর হাদিসের মধ্যে ইরশাদ হয়েছে, কোনো ব্যক্তি যদি একটি মসজিদ নির্মাণ করে দেয়, আল্লাহ তাআলা তাকে জান্নাতে একটি বালাখানা নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি একটি মসজিদ নির্মাণ করে দিবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতে তার জন্য একটা বালাখানা নির্মাণ করে দিবেন। তো সাহাবায়ে একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো মসজিদ নির্মাণ করে দেওয়ার সামর্থ্য নেই। তখন নবীজি বললেন, কোনো ব্যক্তি যদি মসজিদে ন্যূনতম সহযোগিতা করে, একটা ইট বা এর সমপরিমাণ টাকা বা শ্রম দিয়ে সহযোগিতা করে, তাহলেও আল্লাহ তাআলা ওই তার সামান্যতম সহযোগিতাকেও কেন্দ্র করে পুরা একটা মসজিদ বানায় দিলে যে সওয়াব, ওই পরিমাণ সওয়াব দিয়ে জান্নাতে বালাখানা বানায় দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য দেশ ও প্রবাসে যারা আছেন, আপনাদের কাছে আকুল আবেদন, আমাদের এই মসজিদের কাজ দীর্ঘদিন ধরে আটকা আছে। আমরা যার যার অবস্থান থেকে যার যতটুকু সামর্থ্য আছে আমরা সহযোগিতা করার চেষ্টা করব এবং এই সদকায়ে জারিয়ার কাজে আমরা সকলেই অংশগ্রহণ করার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তোমাদের জন্য যে ইতালি প্রবাসী এক ভাই কোরআন শরীফ দিয়েছে, তোমরা খুশি হইছো না?
যাক, আলহামদুলিল্লাহ। দেখেন, ছোট্ট কাল থেকে আমাদের এই মাদ্রাসায় কোনো আমরা বিল্ডিং দেখতে পাইতেছি না। সেই ছোট কাল থেকে আমরা টিনের ঘর দেখতেছি। আমাদের এই মাদ্রাসার কোনো উন্নতি এখন পর্যন্ত আমরা দেখতে পাই নাই। আমাদের এলাকাবাসী অনেক টাকা পয়সা এই মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য দিয়েছে। আমরা এই যে দীর্ঘদিন পর একটা মসজিদ নির্মাণের কাজ ধরেছি, কিন্তু আমাদের কাজটা এখনো অসম্পূর্ণ রয়ে গেছে, আমরা এখনো সম্পূর্ণ করতে পারি নাই। দয়া করে অনেক প্রবাসী ভাই ব্রাদার অনেক জায়গায় টাকা পয়সা আপনারা ইনভেস্ট করেন, অনেক জায়গায় টাকা পয়সা নষ্ট করেন। এই যে আল্লাহর ঘর মসজিদ নির্মাণের জন্য যদি আপনারা কিছু টাকা পয়সা দিয়ে আপনাদের সাহায্যের হাত বাড়াতে চান, এটা কিন্তু আপনাদের কখনোই বিফলে যাবে না। এটার ফল কিন্তু আপনারা অবশ্যই পরকালে পাইবেন, তাই না ভাই?
জি জি, ইনশাআল্লাহ, অবশ্যই।
আপনারা যে যার সাধ্য অনুযায়ী আমাদের এই মাদ্রাসার জন্য দেওয়ার চেষ্টা করবেন। অনেক প্রবাসী ভাই ব্রাদার প্রবাসে থাকেন, আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পান না, অনেক প্রতারকের কাছে আপনারা টাকা পয়সা দেন, আপনাদের টাকা পয়সাগুলা সঠিক জায়গায় যায় না। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের এই মাদ্রাসার জন্য টাকা পয়সা পাঠাতে চান, হুজুরের মুখে বলা নাম্বারটিতে পাঠাতে পারেন। এমনকি ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারেও কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই মাদ্রাসা প্রতিষ্ঠানের জন্য দিতে পারবেন। ভিডিওর কমেন্ট বক্সে বিকাশ নাম্বারও দেওয়া থাকবে। তো যাই হোক, আপনারা যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ওই ইতালি প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।